বাংলাদেশ জামাতে ইসলামের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা নিয়ে এগিয়ে চলছে এভাবে মিছিলে মিছিলে। আমরা দেখেছি সকাল থেকে হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে। আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছিলাম বাংলা মোটর থেকে, যে লক্ষ লক্ষ মানুষ কিভাবে যুক্ত হচ্ছে আজকের মহাসমাবেশে, সেই চিত্রটি আপনারা আমাদের সাথে দেখছেন বাংলা মোটর থেকে। বাংলাদেশ জিন্দাবাদ এবং জামাতে ইসলাম, জামাত ইসলামের স্লোগান নিয়েই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছি। এই বাংলাদেশ জামাতে ইসলামের যে লক্ষ লক্ষ নেতাকর্মী, তারা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছেন। মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে তারা কিন্তু এই সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তা দলে দলে মিছিল নিয়ে যুক্ত হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সর্ববৃহৎ আজকের সমাবেশে। সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সর্ববৃহৎ সমাবেশ হতে যাচ্ছে। চুয়ান্ন বছর পরেই কিন্তু তাদের এই এত বড় সমাবেশ হবে, যেখানে প্রায় দশ লক্ষের অধিক মানুষ যুক্ত হবে বাংলাদেশ জামাত ইসলামের এই আজকের সমাবেশে। এবং তাদের প্রায় বিশ হাজার কর্মী রয়েছে যারা শৃঙ্খলা রক্ষা করবেন। আপনাদেরকে যদি দেখাই, দলে দলে কিন্তু তারা যুক্ত হচ্ছে। শাহবাগে হয়ে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যুক্ত হবে।